আসসালামু আলাইকুম, welcome to another video. আজকে আমাদের লেকচারের বিষয়বস্তু হচ্ছে বিভিন্ন বিগত বছরগুলোতে বিভিন্ন চাকরির বা হচ্ছে বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসা সাধারণ জ্ঞানের এমসিকিউগুলো আমরা সলভ করব। তো প্রথমটাই থেকে শুরু করা যাক। এক নম্বর হচ্ছে উইং কমান্ডার এম কে বাশার মুক্তিযুদ্ধের কোন সেক্টরের কমান্ডার ছিলেন? তো এম কে বাশার হচ্ছে মুক্তিযোদ্ধার ছয় নম্বর সেক্টরের কমান্ডার ছিলেন। দুই নম্বর, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? ম্যাডিসন স্কয়ার গার্ডেনে অনুষ্ঠিত হয়। বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ কোন তারিখে UNESCO memory of the world international রেজিস্টারে অন্তর্ভুক্ত করা হয়েছে? অ্যান্সার হচ্ছে খ, তিরিশে অক্টোবর দুই হাজার সতেরো সালে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অবদানের জন্য কোন দুজন নারীকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? সিতারা বিবি, সিতারা বেগম ও তারামন বিবি। ক নাম্বার, একাত্তরের দিনগুলি বইটির লেখককে? একাত্তরের দিনগুলি বইটির লেখক হচ্ছে Jahanara Imam. Surrender at Dhaka birth of a nation বইটির লেখককে? লে জেফটে lieutenant J J F R Jacob. বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালকে কোথায় সমাধিস্থ করা হয়েছে? বীরশ্রেষ্ঠ মোস্তফা কামালকে আখাউড়া ব্রাহ্মণবাড়িয়াতে সমাধিস্থ করা হয়েছে। বাংলাদেশের মোট রাষ্ট্রীয় খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার সংখ্যা কত? মোট রাষ্ট্রীয় খেতাব মুক্তিযোদ্ধার সংখ্যা হচ্ছে ছয়শো ছিয়াত্তর জন। সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে পরিচালনা করেন কে? মোহাম্মদ ইউসুফ আলী। উনিশশো একাত্তর সালে অনুষ্ঠিত কনসার্ট ফর বাংলাদেশের প্রধান শিল্পী ছিলেন জর্জ হ্যারিসন। উনিশশো একাত্তর সালে জর্জ হ্যারিসন কার আহ্বানে বাংলাদেশ কনসার্টে যোগ দিয়েছিলেন? রবিশঙ্কর। কোন বিদেশি সাংবাদিক গণহত্যার কথা বহির্বিশ্বে প্রকাশ করেন? Simon Dring. মুক্তিযোদ্ধার উপর রচিত সেপ্টেম্বর অফ যশোর রোড এর রচয়িতা হচ্ছেন অ্যালেন গিন্সবার্গ। ঠিক আছে, পরবর্তী পার্টে আমরা চলে যাই। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বিশ্বের কাছে সাইমন ড্রিঙ্ক, এটা আমরা জানি। সরি, এটা হচ্ছে, আচ্ছা কি বলছে, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ বিশ্বের কাছে বাংলাদেশে কে কে তুলে ধরেন? এখানে সাইমন ড্রিঙ্ক, রবিশঙ্কর বা জর্জ হ্যারিসন সবাই হওয়ার কথা। ঠিক আছে, পনেরো নম্বর হচ্ছে সম্প্রতি কোন দিনটিকে মুক্তিযোদ্ধা দিবস ঘোষণা করা হয়েছে? পহেলাই ডিসেম্বরকে মুক্তিযোদ্ধা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। বিদেশের কোন মিশনে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত হয়? বিদেশের কোন মিশনে? কলকাতা। মুক্তিযুদ্ধের সময় রাজশাহী কোন সেক্টর অধীনে ছিল? মুক্তিযুদ্ধের সময় রাজশাহী সাত নম্বর সেক্টর অধীনে ছিল। মুজিবনগর সরকার মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? আট নম্বর সেক্টর। বাংলাদেশের মুক্তিযোদ্ধা নৌ সেক্টর কমান্ডো সেক্টর নাম্বার কত? দশ নম্বর সেক্টর। সেক্টর তিন এর সেক্টর কমান্ডার কে ছিলেন? Major M M M Nuruzzaman. বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ অসামান্য বীরত্বের জন্য কতজন বিডিআর সদস্যকে বীরশ্রেষ্ঠ পুরস্কারে ভূষিত করা হয়? দুজনকে। বাংলাদেশের কোন জীবিত ব্যক্তিকে প্রদত্ত সর্বোচ্চ বীরত্বসূচক পদক কি? বীর উত্তম। বাংলাদেশের মুক্তিযুদ্ধ অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক কে? W S ওয়াডারল্যান্ড। মুক্তিযোদ্ধার বীর প্রতীক খেতাবপত্র খেতাবপ্রাপ্ত নারী মুক্তিযোদ্ধা কে? ডক্টর সেতারা বেগম। কোন নারী মুক্তিযোদ্ধা সর্বপ্রথম বীর প্রতীক খেতাব পান? ডক্টর সেতারা বেগম। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসমাজ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে একমাত্র বীর বিক্রম খেতাবধারী মুক্তিযোদ্ধা কে ছিলেন? ইউকেচিং মারমা। উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধার বিখ্যাত গেরিলা দল ক্র্যাক প্ল্যাটুন কোন সেক্টরের অধীনে ছিল? দুই নাম্বার সেক্টর। ওকে, এদের মধ্যে কে বীরশ্রেষ্ঠ নন? মহিউদ্দিন জাহাঙ্গীর বীরশ্রেষ্ঠ। আচ্ছা সরি, আমরা যদি এদের মধ্যে মহিউদ্দিন জাহাঙ্গীর বীরশ্রেষ্ঠ, সো এটা উত্তর হবে না। নুরুল হক ইনি বীরশ্রেষ্ঠ নয়। মোস্তফা কামাল, আচ্ছা নুরুল হক বীরশ্রেষ্ঠ, নুরুল হক বীরশ্রেষ্ঠ নয়, এটা সঠিক উত্তর হবে। আবার মোস্তফা কামাল বীরশ্রেষ্ঠ, নূর মোহাম্মদ বীরশ্রেষ্ঠ। ঠিক আছে, সো এগুলা হবে না। সঠিক উত্তর হচ্ছে নুরুল হক, তিনি বীরশ্রেষ্ঠ নন। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কোথায় কাজ করতেন? বীরশ্রেষ্ঠ রুহুল আমিন নৌবাহিনীতে কাজ করতেন। বাংলাদেশের প্রথম স্বীকৃতি দানকারী দেশ ছিল কোনটি? বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ হচ্ছে ভারত। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল? ইরাক। বাংলাদেশকে কখন মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দেয়? চার এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। স্বাধীন বাংলাদেশকে কখন মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দান করে? চার এপ্রিল উনিশশো বাহাত্তর।
বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম সমাজতান্ত্রিক দেশ কোনটি? পূর্ব জার্মানি। কোন মুসলিম রাষ্ট্র বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? ইরাক। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন কে? মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন এম মনসুর আলী। মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডার গঠিত হয় কোন নম্বর সেক্টর? দশ নম্বর সেক্টর। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? H M Kamruzzaman. বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত ধীরে বহ মেঘনা চলচ্চিত্রের নির্মাতা কে? আলমগীর কবির। মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধা ভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি কার রচনা? আগুনের পরশমণি হুমায়ূন আহমেদের রচনা। বাংলাদেশের মুক্তিযোদ্ধার সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিযোদ্ধা সরকার কখন গঠিত হয়? মুজিবনগর সরকার কখন কখন গঠিত হয়? মুজিবনগর সরকার দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে গঠিত হয়। কোন বিদেশি পত্রিকা বঙ্গবন্ধুকে রাজনীতির কবি উপায় উপাধি দিয়েছিলেন? বঙ্গবন্ধুকে রাজনীতির উপাধি দিয়েছিলেন নিউজ উইকস। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয় সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। মুজিবনগর সরকার কোথায় অবস্থিত? মুজিবনগর সরকার সাতক্ষীরায় অবস্থিত। মুক্তিযুদ্ধকালীন, আচ্ছা ওয়েট না, ওকে, মুক্তিযুদ্ধ সরকার, সরি মুক্তিযুদ্ধ সরকার হবে হচ্ছে মেহেরপুরে, কি বললাম ভুলে। আর হচ্ছে আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয় সতেরোই এপ্রিল এত সালে, ঠিক আছে। মুক্তিযুদ্ধকালীন মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে বুদ্ধিজীবী বুদ্ধিজীবীর উপর ব্যাপক হত্যাকাণ্ড হয়? বুদ্ধিজীবীদের উপর ব্যাপক হত্যাকাণ্ড হয় চোদ্দোই ডিসেম্বর উনিশশো একাত্তর। লোকটি এবং তার দল পাকিস্তানের শত্রু, এবার তারা শাস্তি এড়াতে পারবে না। দম্ভিতকারী ব্যক্তিটি কে ছিলেন? দম্ভিতকারী ব্যক্তি ছিলেন general Yahya Khan. The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতা কে? জেনারেল সুখান্ত সিং। একাত্তরের চিঠি কোন জাতীয় রচনা? একাত্তরের চিঠি হচ্ছে মুক্তিযোদ্ধা ভিত্তিক মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম অনারব দেশ কোনটি? প্রথম অনারব দেশ হচ্ছে মালয়েশিয়া।
বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে? বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি মেজর জেনারেল আতাউল গনি ওসমানী। বাংলাদেশের মুক্তিযোদ্ধা প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? বাংলাদেশের মুক্তিযোদ্ধা প্রধান সেনাপতি জেনারেল আতাউল গনি ওসমানী। উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধাকে বাংলাদেশের কয়টি সামরিক সেক্টরে ভাগ করা হয়েছিল? এগারোটি। মুক্তিযোদ্ধার বিজয় দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন কে? Group captain A K Khandakar. বীরশ্রেষ্ঠ পদকপ্রাপ্তদের সংখ্যা কতটি? বীরশ্রেষ্ঠ পদকের সংখ্যা সাতটি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজন বীর কতজনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়? ঊনসত্তর জনকে বীর উত্তম উপাধিতে ভূষিত করা হয়। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর কোন জেলায়? চাঁপাইনবাবগঞ্জ। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিল? সিপাহী। মুক্তিযোদ্ধার শহীদ বীরশ্রেষ্ঠ সিপাহী মোস্তফা কামাল কোন তারিখে মৃত্যুবরণ করেন? আঠারোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রধান ইউরোপীয় দেশ কোনটি? পূর্ব জার্মানি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ভোর রাত পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? Major general K M Shafiullah. Rajendrapur সেনানিবাসে অবস্থিত মুক্তিযোদ্ধার স্মৃতিস্তম্ভের নাম কি? রক্ত সোপান। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করেন? তৎকালীন রেসকোর্স ময়দানে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারীদ্বয়ের নাম কি? তারামন বিবি এবং সেতারা বেগম। মুক্তিযুদ্ধ অসাধারণ বীরত্ব প্রদর্শন ও আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ মুক্তিযোদ্ধাদের বীরত্বসূচক খেতাব নিম্নের কোন তারিখে দেয়া হয়? পনেরোই ডিসেম্বর উনিশশো তিয়াত্তর সালে। ভারত বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় উনিশশো একাত্তর সালের কত তারিখে? ছয় তারিখে। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করেন কতজন? চারশো ছাব্বিশ জন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ ছিল কী বার? উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ ছিল বৃহস্পতিবার। শেখ মুজিবুর রহমানকে বন্দি করে করাচিতে নিয়ে যাওয়া হয় উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ রাতে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সম্প্রচার বন্ধ করা হয় তিরিশে মার্চ উনিশশো সত্তর সালে। মুক্তিযুদ্ধকালে প্রকাশিত পত্রিকা কোনটি? মুক্তিযুদ্ধকালে প্রকাশিত পত্রিকা যুগভেরী।
নিচের কোন দেশটি দেশ দুটির স্বাধীনতার ঘোষণাপত্র রয়েছে? স্বাধীনতার ঘোষণাপত্র রয়েছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। প্রবাসী সরকারের স্বাধীনতার ঘোষণাপত্র কে পাঠ করেন? অধ্যাপক ইউসুফ আলী। বাংলাদেশের স্বাধীনতা ঘোষণাপত্র পাঠ করা হয় কবে? পাঠ করা হয় কোথা হতে? মুজিবনগর হতে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কোথায় গঠন করা হয়? মেহেরপুর। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? মুজিবনগর। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকারের প্রথম প্রধানমন্ত্রী কে? তাজউদ্দিন আহমেদ। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে একজন বিখ্যাত দার্শনিক শহীদ হন, তার নাম কি ছিল? জিসি দেব। বাংলা স্বাধীনতা যুদ্ধের পক্ষে সঙ্গীত পরিবেশনের মাধ্যমে কোন পাশ্চাত্য শিল্পী বিশেষ ভূমিকা রেখেছিলেন? George Harrison. Ravishankar ছিলেন একজন বিখ্যাত সেতারাবাদক। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের যে দেশ বাংলাদেশের পক্ষে ভেটো দিয়েছিল সে দেশটি হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। বাংলাদেশের মুক্তিযোদ্ধার প্রথম শত্রুমুক্ত জেলা হচ্ছে যশোর। কোন আন্তর্জাতিক সাপ্তাহিক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি হিসেবে আখ্যা দেয়? নিউজউইক। ধন্যবাদ বন্ধুরা, আজকের ক্লাসটা এই পর্যন্তই। আমরা আজকের ক্লাসে এরকম একাশিটা এমসিকিউ সলভ করলাম, যেগুলো বিভিন্ন ভর্তি পরীক্ষা এবং বিভিন্ন চাকরির পরীক্ষা এসেছিল। আশা করি তোমাদের ভিডিওটা হেল্প হবে। ধন্যবাদ।